মানে কি? ওটা লুকিয়ে করো, সামনে করো, লুকিয়ে করো। ব্ল্যাকবেরি মানে কি? আচ্ছা, এবার বলো কিউকাম্বার মানে কি? শসা। এবার বলো, এবার ফ্রুটস, এবার ফ্লাওয়ার্সের মধ্যে ধরবো, হ্যাঁ, ফুলের মধ্যে। তো লোটাস মানে কি? আচ্ছা, টিউব রোজ মানে কি? আর হিবিস্কাস মানে? জবা। আচ্ছা, এবার বলো বার্ডসের মধ্যে ধরি, হ্যাঁ। এবার বলো ক্রো মানে কি? আচ্ছা, এবার বলো কিংফিশার মানে কি? কিংফিশার বলো, নয়তো কিন্তু কাইট কিনে দেবো না। কিংফিশার মানে কি? লেডিস ফিঙ্গার মানে কি? ভেজিটেবলস মানে কি? ভেজিটেবলস মানে? আচ্ছা, শাক সবজি। এখানে দাঁড়িয়ে বলো, নাহলে কিন্তু কাইট আনতে যাবো না। এখানে দাঁড়াও। এবার বলো যে হচ্ছে পামকিন মানে কি? আচ্ছা, পটেটো মানে? লেডিস ফিঙ্গার মানে? ভেন্ডি, ইয়েস। এবার বলো ফাদার মানে কি? মাদার মানে? সিস্টার মানে? ব্রাদার মানে? আর আঙ্কেল মানে? আন্টি মানে? ইয়েস। এবার বলো গ্র্যান্ডফাদার মানে কি? আর গ্র্যান্ডমাদার মানে? ইয়ে। এবার বলো বয় মানে কি?
লাগবে, লেগেছে তো, লেগেছে, পিঠে লেগেছে, পিঠে লেগেছে।
স্থির হয়ে দাঁড়াও। বয় মানে কি? আচ্ছা, তুমি কিছু করো না, তুমি করো। এবার বলো বয় মানে কি? আর হচ্ছে গার্ল মানে? এখানে দাঁড়াও। সান মানে কি? আচ্ছা বলো সান মানে কি? এখানে এসে বলো প্লিজ, বলো সান মানে? আচ্ছা, ও এখানে দাঁড়াক। আচ্ছা বলো সান মানে কি? ঠিক আছে, নড়বে না। সান মানে কি? সান, সান, সানডে বলিনি। সান মানে? হ্যাঁ, সান মানে এস ফর সান। সান মানে বলো না, সান মানে?
সুস্থ।
হ্যাঁ, আর মুন মানে? আচ্ছা, সূর্য কখন ওঠে? এখনই ওঠে না বলতে নেই, বলো দিনের বেলায় ওঠে।
সকালে ওঠে।
আর আর আচ্ছা মুন, হ্যাঁ মুন মানে কি? চাঁদ কখন ওঠে? রাতে। হ্যাঁ, ঘুমানোর সময়। হ্যাঁ তো বাহ। এবার বলো ফ্ল্যাগ মানে কি? ফ্ল্যাগ মানে কি? ফ্ল্যাগ। হ্যাঁ, এবার জনগণ বলো তো,
বলো তো এটাকে, এটা কে বলো তো? এটা কে বলো তো?
বলো নেতাজি।
নেতাজি।
হ্যাঁ, বোতাম লাগিয়ে দিতে
এটার নাম কি বলো তো? এর নাম কি না নাম কি?
বলো নেতাজি।
কি নাম?
এবার বলো, আচ্ছা শোনো, এবার জনগণ বলে শোনো।
নেতাজি। এ দেখো নেতাজি কিরকম করতে হয়।
দাঁড়াও, চুপ করো, ও কি বলছে শোনো। জনগণ বলো, বলো।
বাবা চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করে বলো, জনগণ বলো।
জনগণমন জনক
তারপর বলো পাঞ্জাব সিন্ধু, তারপরে গুজরাট মারাঠা, তারপরে মহাবীর উৎকল বঙ্গ।
আমি সব কিছু বলেছি।
এই তো সেটা অনেকটা শিখে গেছে, তাই তো জনগণ কথাটা শিখে গেছে।
ওই কবি
হ্যাঁ, এবার এবার বলো তো ব্ল্যাক মানে কি? ব্ল্যাক মানে কালো। আচ্ছা তুমি বলো তো সানডে মানডে বলো তো। হ্যাঁ, সানডে মানে কি বার? মন্ডে মানে, মন্ডে মানে আমার দিকে তাকিয়ে বলো, নয়তো কিন্তু আমি বকবো। মন্ডে মানে কি বার? সোমবার। টুইসডে, এরকম করে বলো, সানডে মন্ডে টুইসডে বলো দেখি।
মানডে, টুইসডে, মঙ্গলবার, বুধবার, ওয়েডনেসডে, মঙ্গলবার।
ওয়েনেসডে, তারপরে আমার এইভাবে বলতে নেই, Sunday Monday Tuesday Wednesday Thursday Friday Saturday, এরকম করে বলো। বলো সানডে মানডে বলো। হ্যাঁ বলো বলো, ফার্স্ট বলো সানডে।
কি ভিডিও করো?
আচ্ছা তুমি ভিডিও করো না, বলো সানডে, বলো সানডে,
ভিডিও করছি না, তুমি বলো।
সানডে রবিবার,
তারপরে হ্যাঁ সানডে, তারপরে আচ্ছা সানডে রবিবার বলতে হবে, বলো সানডে, তারপরে হ্যাঁ, তারপরে মন্ডে, তারপরে মন্ডে, তারপরে টুইসডে, তারপরে
সানডে রবিবার, সানডে সোমবার, মন্ডে, মন্ডে, টিউসডে, মঙ্গলবার, বুধবার,
খুব সুন্দর বলছে, ঠিক আছে।
ওয়েনেসডে, তারপরে ওয়েনেসডে মানে বুধবার, থার্সডে মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার, ফ্রাইডে মানে শুক্রবার।
মঙ্গলবার, বুধবার, শনিবার, শনিবার, নয় পনেরো।
আচ্ছা বলো শুক্রবার। আর স্যাটারডে মানে শনিবার। তাহলে আমাদের সাতটা বারের নাম বলো তো পাপাকে, পাপা জানে না, একটু পাপাকে বলে দাও তো সাতটা বারের নাম বলো, রবিবারের থেকে বলো।
বেবি কোলে নাও।
আচ্ছা আয় বেবি কোলে এসো, বলো এবার রবিবারের থেকে পাপাকে বলো তো, রবিবারের থেকে বলো সাতটা বারের নাম বলো, বলো বলো রবিবার বলো বলো বলো।
বলো বলো বলো।
কাইট কিনতে যাবো তো বাবা, দেরি হয়ে যাচ্ছে না, এত বড় কাইট কিনবো।
কত বড় এই নাকি?
ইয়ে আমার গায়ে হাত দেন, আমার গায়ে নোংরা। তুমি বলো।
আমি।
আচ্ছা।